দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট ডিজাইনের eid collection দেখেন, অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে।
কোরিয়ান স্টিচ বাংচুর কাপড়।
কোরিয়ান স্টিচ কাপড়ের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা, যে গলাতে দেখেন এবং কলারে অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো। গলাতে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং কলারে অনেক সুন্দর ডিজাইন হবে এবং হাতাতেও ডিজাইন করা হবে এগুলো। অসম্ভব সুন্দর ডিজাইন করা আছে গলাতে দেখেন এবং কলারে অনেক সুন্দর ডিজাইন হবে। ইন্ডিয়ান কাপড়ের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন এবং গলাতে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। পাঞ্জাবির পাশাপাশি শেরওয়ানির অসংখ্য কালার এবং ডিজাইন আছে দেখেন। ইন্ডিয়ান কাতানের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন হবে দেখেন, গলাতে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো। অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, পুরা বডিতে আপনার এই যে সিকোয়েন্সের কাজ করা হবে। গলাতে দেখেন অনেক সুন্দর করে সিকোয়েন্সের ডিজাইন করা আছে এবং কলারেও অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং হাতাতেও সেম ডিজাইনের কাজ হবে এগুলো। ইন্ডিয়ান কালেকশনের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এই যে গলাতে দেখেন এবং কলারে দেখেন সুতার মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো। অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে এবং গলাতে অনেক সুন্দর করে ডিজাইন করা হবে। ইন্ডিয়ান কালেকশনের মধ্যে দেখেন অনেক সুন্দর করে যে গলাতে সিকোয়েন্সের ডিজাইন হবে, কলারে ডিজাইন হবে এবং এই যে হাতাতে অনেক সুন্দর করে ডিজাইন করা হবে। অনেক সুন্দর করে সুতার ডিজাইন করা আছে এবং গলাতে সিকোয়েন্সের কাজ করা হবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে গলাতে অনেক সুন্দর সুতার ডিজাইন করা হবে এবং দুই হাতাতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের পাঞ্জাবি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পাঞ্জাবি পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই। আজকে আমি আপনাকে দেখাবো আমাদের পাঞ্জাবির আপডেট কালেকশন।
ঈদ উপলক্ষে পাঞ্জাবের যত আপডেট কালেকশন আছে সব কালেকশন কি আপনাদের এখানে পাওয়া যাবে ভাই?
জি ইনশাল্লাহ সব কালেকশন পাওয়া যাবে, সব পাইকারি রেট।
এবং সব পাইকারি রেট না ভাই? আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা আসবে আপনার ভুলতা গাউসিয়া মসজিদ গল্লি, সোনার বাংলা পাঞ্জাবি ফ্যাশন।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। তো আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে আমি আপনাকে দেখাচ্ছি গায়ে হলুদের কালেকশন।
যে পাঞ্জাবির মধ্যে একদম লো প্রাইসের যে পাঞ্জাবিটা, এটা বিভিন্ন অনুষ্ঠানে, গায়ে হলুদে, বিয়ার অনুষ্ঠানে এই পাঞ্জাবিগুলো আপনারা যারা নিয়ে থাকেন একদম পাইকারি রেটে পেয়ে যাবেন আপনারা এগুলো। ভাই এগুলো কয়টা সাইজ হবে এগুলো ভাই?
গেল ভাই আপনার সাইজ হইব ছোট থেকে ছত্রিশ পর্যন্ত বা চল্লিশ পর্যন্ত সব সাইজ হইব ভাই।
মানে ছোট থেকে বড়দের যত সাইজ লাগে সব সাইজ আপনাদের এখানে পাওয়া যাবে।
জি, সব সাইজ পাওয়া যাবে।
এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এগুলো আপনার সুতি কাপড়ের ভিতরে, গায়ে হলুদের।
হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে, রং কালার গ্যারান্টি হবে।
জি, গ্যারান্টি হবে।
মাত্র কত টাকা পিস দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো ভাই দিচ্ছি একশো সত্তর টাকা পিস,
অনলি একশো সত্তর টাকা পিস।
একশো সত্তর টাকা পিস,
এগুলো কি সব সাইজের কি এক রেট?
সব সাইজের এক রেট। কোরিয়ান স্টিচ, বাংচুর কাপড়।
কোরিয়ান স্টিচ কাপড়ের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা, যে গলাতে দেখেন এবং কলারে অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো। এগুলো সম্পূর্ণ সুতার ডিজাইন করা হবে এগুলো। এবং এই যে হাতাতে অনেক সুন্দর করে কাজ করা আছে, দুই হাতাতে এবং গলাতে এবং কলারে অনেক সুন্দর ডিজাইন করা হবে। ভাই এগুলো কালার কি গ্যারান্টি হবে এগুলো একদম?
জি,
আচ্ছা, এটা পাইকারি রেট কত দিচ্ছেন ভাই এটা?
এটা আপনার পাইকারি রেট দেওয়া হচ্ছে সাড়ে আটশো টাকা
সাড়ে আটশো টাকা একদম কি ফিক্সড এগুলো?
ফিক্সড। ইন্ডিয়ান ধুতি কালেকশন,
ইন্ডিয়ান ধুতি কাপড়ের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা আছে দেখেন, কলারে এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে এবং হাতাতে অনেক সুন্দর ডিজাইন হবে, একদম সাদা কালারের মধ্যে হবে এটা। ভাই এটার মধ্যে কয়টা সাইজ হবে?
এটার মধ্যে ভাই চারটা সাইজ হবে।
চারটা সাইজ হবে। এবং কালার কি শুধু সাদা কালারই হবে এই ডিজাইনের মধ্যে?
জি, এটা সাদা কালার হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা দিতাছি।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটা।
জি, ছয়শো পঞ্চাশ টাকা। এরপরে এই যে ভাই একটা প্রিন্টার ভিতর দেখেন,
যে প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো, এবং এই যে গলাতে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং কলারে অনেক সুন্দর ডিজাইন হবে এবং হাতাতেও ডিজাইন করা হবে এগুলো। অনেক সুন্দর ডিজাইন করা আছে এগুলো। কয়টা সাইজ হবে এটার মধ্যে ভাই?
এটার ভিতর ভাই পাঁচটা সাইজ হবে।
ভাই এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই সাড়ে সাতশো টাকা দিতাছি।
অনলি সাতশো পঞ্চাশ টাকা এটা।
জি, এটা সাতশো পঞ্চাশ টাকা। এরপরে এই যে আমাদের কাছে ডিজিটাল প্রিন্টার একটা কালেকশন আছে।
দেখেন দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইনের একদম ভাইরাল কালেকশন এগুলো দেখেন। গলায় হবে স্ন্যাপ বাটনের কাজ এবং পুরা বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্সের কাজ করা হবে। অসাধারণ কালার ভাই, এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
জি, সেম এরকম থাকবে।
ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা সাইজ হবে ভাই?
এর ভিতরে ভাই পাঁচটা সাইজ হবে।
পাঁচটা সাইজ হবে। ভাই এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই দিতাছি তো ভাই আটশো পঞ্চাশ। যারা আপনার ভিডিও দেখে আসবে ওদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করবে তাদের জন্য একটা পাঞ্জাবিতে দুশো টাকা ডিসকাউন্ট দিতেছেন ভাই।
জি, দুইশো টাকা ডিসকাউন্ট দিতাছি। এরপর আমি দেখাচ্ছি ভাই সিকোয়েন্স কাজের ভিতরে আপডেট কালেকশন।
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, পুরা বডিতে আপনার এই যে সিকোয়েন্সের কাজ করা হবে এবং গলাতে অনেক সুন্দর করে ডিজাইন করা হবে, পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে। তাই এগুলো রং কালার থাকবে তো এগুলো ভাই?
জি ইনশাল্লাহ,
রং কালার একদম গ্যারান্টি হবে এগুলো।
একবার গ্যারান্টি একশো তো একশো।
সাইজ কয়টা হবে এটার মধ্যে ভাই?
এটার ভিতরে ভাই সাইজ পাঁচটা হবে।
পাঁচটা সাইজ। মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা ভাই মাত্র আটশো পঞ্চাশ টাকা দিতাছি।
মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
জি, এটা ফিক্স রেট।
ভাই এটা কি ফিক্সড রেট নাকি কিছু কম আছে ভাই? অসম্ভব সুন্দর ডিজাইন করা আছে গলাতে দেখেন, এবং কলারে অনেক সুন্দর ডিজাইন হবে এবং হাতাতে অনেক সুন্দর ডিজাইন হবে। যারা গরমের আরামে পাঞ্জাবি খুঁজছেন এই কাপড়টাও নিতে পারেন, অনেক সফট হবে, আরামদায়ক কাপড় হবে এটা। ভাই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এবার তিনটা কালার হবে ভাই।
তিনটা কালার হবে।
হুম, এটা ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিতাছি,
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি ছয়শো পঞ্চাশ টাকায়, একদম ফিক্সড।
একবারে ফিক্সড।
ইন্ডিয়ান কাপড়ের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এবং গলাতে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং কলারও সুন্দর ডিজাইন এবং হাতাতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা নয়শো পঞ্চাশ টাকা দিতেছি ভাই। এরপর আমাদের কাছে ভাই ইন্ডিয়ান কাতান একটা কালেকশন আছে।
ইন্ডিয়ান কাতানের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন হবে। দেখেন গলাতে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো সিকোয়েন্সের, এবং গলাতেও অনেক সুন্দর করে কলারে এবং গলাতে অনেক সুন্দর করে সিকোয়েন্সের ডিজাইন করা আছে এবং হাতাতেও সেম ডিজাইন হবে।
হাতার ভেতর ভাই,
এবং এই যে পুরো বডিতে অনেক সুন্দর করে এই যে কাতান কাপড়ের ডিজাইন করা আছে এগুলো একদম ফ্রি সাইজ হবে এগুলো না ভাই?
হ্যাঁ একবার ফ্রি সাইজ হবে ভাই।
এটার মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটার ভিতরে ভাই চারটা কালার হবে।
চারটা কালার হবে।
হুম, এটা ভাই মাত্র নয়শো পঞ্চাশ টাকায়,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি নয়শো পঞ্চাশ টাকায়।
অনলি নয়শো পঞ্চাশ টাকায়।
দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। যারা মুরব্বীরা হালকা কাজের মধ্যে চয়েস করেন তাদের জন্য এই ডিজাইনটা দেখেন গলাতে অনেক সুন্দর করে ডিজাইন এবং কলারে অনেক সুন্দর করে ডিজাইন করা হবে এটা, এবং হাতাতে অনেক সুন্দর ডিজাইন হবে, পুরো বডিতে আপনার সুতার ডিজাইন করা হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা ভাই ছয়শো পঞ্চাশ টাকায় দিতেছি,
অনলি ছয়শো পঞ্চাশ টাকায়, একদম ফিক্সড রেট এগুলো।
অনলি সাইজ একবার ফিক্স রেট। এরপর আমাদের কাছে ইন্ডিয়ান ব্রাশও একটা কালেকশন আছে।
যে ইন্ডিয়ান ব্রাশু কাপড়ের মধ্যে দেখেন এগুলো কাপড় হবে একদম গরমের জন্য আরামদায়ক এবং অনেক সফট হবে এগুলো। এই যে গলাতে দেখেন কলারে অনেক সুন্দর করে ডিজাইন করা হবে এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে এবং হাতাতে অনেক সুন্দর ডিজাইন হবে। এটা এগুলো সাধারণের মধ্যে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো। এটা সাইজ কয়টা হবে ভাই?
এটা সাইজ ভাই পাঁচটা হবে।
পাঁচটা সাইজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিতেছি।
অনলি সাতশো পঞ্চাশ টাকায়। অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন ইন্ডিয়ান কাপড়ের মধ্যে। এই যে দেখেন গলাতে দেখেন অনেক সুন্দর করে সিকোয়েন্সের ডিজাইন করা আছে এবং কলারেও অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং হাতাতেও সেম ডিজাইনের কাজ হবে এগুলো। সাইজ কয়টা হবে ভাই এটা?
এটা সাইজ চারটা হবে।
চারটা সাইজ এবং চারটা কালার হবে।
হুম, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকায় দিচ্ছেন? অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ইন্ডিয়ান কালেকশনের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এই যে গলাতে দেখেন এবং কলারে দেখেন সুতার মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো, এবং হাতাতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো। ভাই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে?
এর ভিতরে চারটা কালার হবে ভাই, চারটা।
সাইজ কয়টা হবে এটা ভাই? চারটা সাইজ, চারটা কালার। মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা এক হাজার পঞ্চাশ টাকা।
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে এবং গলাতে অনেক সুন্দর করে ডিজাইন করা হবে এবং কলারেও ডিজাইন করা হবে এবং হাতাতে অনেক সুন্দর করে কাজ করা আছে এগুলো। ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটা দুইটা কালার হবে ভাই,
দুইটা কালার হবে এবং সাইজ কয়টা হবে?
সাইজ চারটা হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা চারশো পঞ্চাশ টাকা দিতেছি ভাই। এরপর আমাদের কাছে রেয়ন কাপড় একটা কালেকশন আছে।
দেখেন রেয়ন কাপড়ের মধ্যে অনেক সুন্দর করে পুরো বডিতে যে ডিজাইন করা আছে রেয়ন কাপড়ের ডিজাইন, হাতাতে অনেক সুন্দর ডিজাইন হবে, গলাতে সুন্দর ডিজাইন এবং কলারও ডিজাইন করা হবে এগুলো। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে?
এর ভিতরে ভাই চারটা কালার হবে।
চারটা কালার হবে। সাইজ কয়টা হবে?
সাইজ ভাই পাঁচটা হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা দিতেছি।
সিকোয়েন্সের মধ্যে ইন্ডিয়ান কালেকশন দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন এগুলো দেখেন পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে, স্ন্যাপ বাটনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা আছে এগুলো। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটার ভিতরে ভাই তিনটা কালার হবে।
তিনটা কালার হবে। সাইজ কয়টা হবে?
এটা সাইজ ভাই ছয়টা হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিতেছি।
সেম ডিজাইনের মধ্যে সাদা কালারের মধ্যে অনেক সুন্দর করে এই যে সিকোয়েন্সের কাজ করা আছে পুরো বডিতে এবং অনেক সুন্দর করে কাজ করা আছে এগুলো। ভাই সাইজ কয়টা হবে এটার মধ্যে?
এটাতে সাইজ ভাই ছয়টা হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা ভাই মাত্র আটশো পঞ্চাশ টাকা দিতেছি।
অনলি আটশো পঞ্চাশ টাকা। ইন্ডিয়ান কালেকশনের মধ্যে দেখেন অনেক সুন্দর করে যে গলাতে সিকোয়েন্সের ডিজাইন হবে, কলারে ডিজাইন হবে এবং এই যে হাতাতে অনেক সুন্দর করে ডিজাইন করা হবে। আর কাপড়গুলো হবে একদম সফট হবে, আরামদায়ক কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এক হাজার পঞ্চাশ টাকা ভাই দিতেছি। এরপরে ভাই সুতির ভিতরে নতুন কালেকশন দেখাইতেছি।
দেখেন অসাধারণ কালার, এটা স্টাইপ ডিজাইনের মধ্যে পুরো বডিতে আপনার অনেক সুন্দর করে কাজ করা হবে এবং কলারে কাজ হবে, গলাতে কাজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এরপর ভাই সুতি স্ল্যাব কাপড় একটা কালেকশন আছে।
দেখেন সুতি স্ল্যাব কাপড়ের মধ্যে অসাধারণ ডিজাইন করা, দেখেন গলাতে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, সুতার ডিজাইন, কলারে অনেক সুন্দর করে ডিজাইন হবে এবং হাতাতে অনেক সুন্দর করে ডিজাইন করা হবে। এটা এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে?
এবার তো ভাই তিনটা কালার হবে।
সাইজ কয়টা হবে ভাই?
এবার সাইজ চারটা হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা সাতশো পঞ্চাশ টাকা ভাই দিতেছি মাত্র।
অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
এরপরে ভাই ইন্ডিয়ান সুতি কাপড় একটা কালেকশন আছে।
এই যে ইন্ডিয়ান সুতি কাপড়ের মধ্যে দেখেন অনেক সুন্দর করে সুতার ডিজাইন করা আছে এবং গলাতে সিকোয়েন্সের কাজ করা হবে এবং কলারে অনেক সুন্দর করে সিকোয়েন্সের ডিজাইন এবং হাতাতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। এটা ভাই ডিজাইনের মধ্যে কয়টা সাইজ এবং কয়টা কালার হবে?
এবার চারটা সাইজ হবে ভাই,
চারটা সাইজ এবং কালার কয়টা হবে?
দুইটা কালার হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা মাত্র ভাই ছয়শো পঞ্চাশ টাকা দিতেছি।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায়।
এরপরে ভাই আমাদের কাছে নতুন ইন্ডিয়ান একটা কালেকশন আছে।
দেখেন ইন্ডিয়ান কালেকশনের মধ্যে দেখেন অনেক সুন্দর করে স্টাইপ ডিজাইন করা আছে এবং গলাতে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা এবং কলারে অনেক সুন্দর করে ডিজাইন করা হবে এবং হাতাতে অনেক সুন্দর করে কাজ হবে এগুলো।
সাইজ হবে চারটা, কালার হবে ভাই দুইটা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিতেছি।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে গলাতে অনেক সুন্দর সুতার ডিজাইন করা হবে এবং দুই হাতাতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে?
তো ভাই তিনটা কালার হবে,
তিনটা কালার হবে। সাইজ কয়টা হবে?
সাইজ চারটা হবে।
চারটা সাইজ, তিনটা কালার হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিতেছি,
অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়, একদম ফিক্সড রেট এগুলো।
অনলি পাঁচশো পঞ্চাশ ফিক্স রেট। টিস্যু কাপড় একটা কালেকশন আছে,
টিস্যু কাপড়ের মধ্যে অনেক সুন্দর করে হাতাতে প্রিন্ট করা হবে এবং এই যে গলাতে দেখেন সুতার ডিজাইন করা প্লাস প্রিন্ট করা হবে এগুলো। মাত্র কত টাকায় দিচ্ছেন?
এটা মাত্র ভাই ছয়শো পঞ্চাশ টাকা দিতেছি।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। পাঞ্জাবির পাশাপাশি শেরওয়ানির অসংখ্য কালার এবং ডিজাইন আছে দেখেন, একদম সব অনেক সুন্দর কালার এবং ডিজাইন গুলো দেখেন পুরো বডিতে ডিজাইন করা আছে এবং হাতাতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
ভাই ষোলোশো পঞ্চাশ টাকা।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, Fix rate.
এগুলো কি ফিক্সড রেট এগুলো? শেরওয়ানির মধ্যে আরেকটা নতুন আরেকটা ডিজাইন এবং কালার গুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর এবং কালারফুল হবে এগুলো। পুরা শেরওয়ানিতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে?
তার ভিতর ভাই দুইটা কালার হবে।
দুইটা কালার হবে।
জি, তা ভাই মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা দিতেছি,
মাত্র কত টাকা দিচ্ছেন? পনেরোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড রেট এগুলো।
Fix rate.
এরপরে ভাই এরপরে কি কালেকশন আছে ভাই?
এরপরে এই যে শেরওয়ানির ভিতর আরেকটা কালেকশন আছে, দেখ
শেরওয়ানির মধ্যে দেখেন আরেকটা পঁচিশ সালের নতুন আপডেট ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
তো আঠারোশো পঞ্চাশ টাকা। শেরওয়ানির ভিতরে আরেকটা কালেকশন,
আরেকটা অনেক সুন্দর ডিজাইন হবে, এই যে কলারে অনেক সুন্দর ডিজাইন এবং বুকে অনেক সুন্দর করে ডিজাইন আছে। এই যে দেখেন অনেক সুন্দর করে বোতাম লাগানো আছে এগুলো, এবং হাতাতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো, এবং পুরা বডিতে আপনার অনেক ভরপুর কাজ থাকবে এগুলো। মাত্র কত টাকায় দিচ্ছেন?
বাইশশো পঞ্চাশ টাকা ভাই।
ভিউয়ার্স, এখানে পাঞ্জাবি এবং শেরওয়ানির অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।